ভাই, 20 লক্ষ টাকা তো মাথায় বাজ পড়ার মতন অবস্থা হয়েছে। মানে দেখো, যার কাছে এতগুলো টাকা ডিমান্ড করা হয় তাকে তো এতগুলো টাকা জোগাড়ও করতে হবে। আমরা ওয়াইটিতে বাস করছি, কার কতটুকু ইনকাম সেটুকু আমরা জানি, কিন্তু এককালীন এতগুলো টাকা বের করাও তো মুখের কথা নয়, তাই না? আমরা তো সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ, তো হঠাৎ করে যদি আমাদের কাছে এইরকম 20 লাখের মতন একটা বড় ডিমান্ড করা হয় তাহলে তো খুব মুশকিল। দেখো, এই বিষয়টার সত্যতা এখনো আমাদের কাছে ক্লিয়ার হয়নি যে আদৌ গামলা এরকম কোনো মানি ডিমান্ড করেছে কিনা বা সন্দীপের কাছে এরকম ডিমান্ড এসেছে কিনা। এই জিনিসটা নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা জল ঘোলাটা একটা ব্যাপার রয়েছে। সঠিকভাবে কিন্তু দুজনের একজনও কিন্তু এখনও কোনো কিছু ক্লিয়ার করেনি। আর আজকের কমেন্ট বক্সের রিপ্লাইয়ের দ্বারা তো পরিষ্কার বোঝা গেছে গামলা কিছু তো জানেই না 20 লাখের বিষয়। এবার সন্দীপও আজকে এমন একটা টাইটেল দিয়েছে যে খুব শিগগিরই আসছি, তাড়াতাড়ি আসছি কিছু কথা বলতে। তাহলে আমাদের কাজ হচ্ছে অপেক্ষা করা। অপেক্ষা করে একটু ওয়েট করে গিয়ে আমার যেটা মনে হয় পুরো সমস্ত বিষয়টাকে সম্পূর্ণভাবে ওয়াকিবহল হয়ে নিয়ে তারপরে মুখ খোলার থেকে তার আগে আগে ওরকম ঝটপট ঝটপট আগে খাবো, মানে এরকম একটা ব্যাপার না করাটাই বেটার। আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, ইনক্লুড মি। তো আমি তো চেষ্টাই করছি যে যতক্ষণ না জিনিসটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ। যাই হোক, এবার কিন্তু আমাদের ওয়াইটি স্বনামধন্যা দালাল, হ্যাঁ মনে হলো আজকে দালালকে নিয়ে দুটো কথা বলি, অনেকদিন বলি না। বলি এই অর্থে ভাবছি, মানে ওর কিছু কথা শুনলাম, ফেললাও না, আবার পাতে নেওয়ার মতনও না। মানে দেখো, আমাদের বক্তব্য হচ্ছে কি, আমরা অন্যকে যে জিনিসটা নিয়ে অ্যাডভাইস দেবো বা যে জিনিসটা নিয়ে লোককে উৎসাহ দেবো বা বোঝাবো, জানাবো, শেখাবো, সেই জিনিসটা কিন্তু খোদ আমাদেরও করতে হয়। যদি আমরা সেই জিনিসটাই সঠিকভাবে করি তাহলে গিয়ে কিন্তু সামনের মানুষটাকে বলতে পারি যে হ্যাঁ, তোমার কিন্তু এইভাবে করা উচিত, এটাই ঠিক। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো যথারীতি সন্দীপের কালকের ব্লগ আমরা দেখেছি যে এক কাকা দাদুর বাড়িতে গেছে। সেই কাকা দাদু হচ্ছে শিলা দেবীর বাবার নিজস্ব ভাই। এবার বক্তব্য হচ্ছে এতদিন পরে কেন? এটা আমার সন্দীপের কাছে প্রশ্ন যে সন্দীপ এত বছর পরে কেন? হতেই পারে, দেখো আমরা তো জানি না, আমাদের এরকম প্রচুর আত্মীয় স্বজন থাকে যাদের সাথে সচরাচর হয়তো আমাদের আলাপচারিতা হয়ও না, ঠিক আছে, যে যার কাজে ব্যস্ত এখন। সত্যি কথা বলতে আজকের ডেটে দাঁড়িয়ে এমন দিন এসছে, মানুষ খুব কম এখন লোকের বাড়িতে যায়, থাকা তো অনেক দূরের কথা, অকেশানি পারপাস হয়তো কারোর সাথে দেখা হয়, এরকম অনেক সম্পর্ক যাদের সাথে হয়তো আলেকালে আমাদের দেখা হয়, সাক্ষাৎ হয়। তো সেই রকম মানুষের তালিকাতেই হয়তো এই কাকা দাদু কিন্তু পড়েছে, যার বাড়িতে সন্দীপ গেছে। এইবার আমাদের দালালের কিন্তু এইটা নিয়ে ভীষণ পরিমাণে ওয়ারিড। এবার কি বলতো, সম্পর্কের কতটা মূল্য আমাদের দালালের কাছে আছে সেটা আশা করি তোমরা খুব ভালো করেই জানো। সম্পর্ককে খুব সুন্দর মর্যাদাও দিতে পারে, মানে কার সাথে কার সম্পর্ককে সঠিকভাবে মেলাতে পারলে সেটা দর্শকের কাছে খাদ্য রসিকের বস্তু হতে পারে। এই জিনিসটাই কিন্তু ও সম্পূর্ণভাবে ওয়াকিবহল। আর যে ইমাজিনেশন ওর মাথা দিয়ে বেরোয়, আচ্ছা আচ্ছা মানুষের মাথা থেকে বেরোবে না। যেমন আজকে বার করেছে, যাই হোক, তো যেখানে ও বলছে যে এতদিন পরে গেছে, সে বেচারা হাত পা পুড়িয়ে রান্না করেছে আর পায়ে সমস্যা। প্রথম প্রশ্ন যেটা ও তুলেছে সেটা হচ্ছে যে মনে হলো যে ওনার স্ত্রী নেই, তাহলে তারপরে আবার ও প্রশ্ন করছে যে বাচ্চারা কি নেই? বাচ্চারা থাকলে তো নিশ্চয়ই ওর বাবাকে এইভাবে ছাড়তো না। ফর কাইন্ড ইনফরমেশন একটা কথা আমি বলি, আমাদের এই সমাজে এরকম প্রচুর সন্তানদের আমরা দেখেছি যারা ভালো এস্টাবলিশ হওয়ার পরেও নিজের বাবা মার প্রতি কোনো রকম গুরুদায়িত্ব পালন করে না, কোনো রকম টেক কেয়ার করে না, কোনো রকম তাদেরকে যত্ন আত্তি করে না, তাদের ঠাঁইটা হয় একটা বৃদ্ধাশ্রমে। আমরা কিন্তু এই জিনিসটা দেখে আসছি। তাহলে আমরা কোন সাহসে বা কোন হিতার্থে এটা আমরা বলতে পারি যে আজকে যদি ওই কাকা দাদুর ছেলে বা মেয়ে কেউ থাকতো, তাহলে আজকে এনার এই পরিস্থিতি হতো না। বাবাকে এরকম পা ভাঙা অবস্থায়, পা ভাঙা মরণের জন্য ছেড়ে দিচ্ছে, তাহলে পা ভাঙা তো খুব সামান্য বিষয়, ঠিক আছে? কিন্তু সেই অর্থে সন্দীপরা গেছে তার সাথে দেখা করতে, তার হাতের রান্না খেয়েছে আর বলেছে যে যতদিন শরীরটা খারাপ আছে তো আমাদের কাছে এনে রাখবো। এটা হচ্ছে শিলাদেবীর বক্তব্য। এইটাতে আমাদের দালালের প্রচণ্ড অবজেকশন। দেখো, দোষে গুণে মানুষ, সবাই নিখুঁত হবে আর সবাই একবারে দোষে পূর্ণ হবে, না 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 না। ও যদি এই প্রশ্নটা করতো যে এতদিন পর কেন, এই প্রশ্নটাতে আমিও সহমত পোষণ করি। কিন্তু প্রশ্নটা হচ্ছে ও বলছে শিলাদেবী নিজের মা অসুস্থ আছে সেই খবরটা পাওয়ার পরও নিজের মায়ের প্রতি সেই যত্ন আদ্যিটা করেনি, তাহলে কাকার প্রতি হঠাৎ করে এত পীড়িত জন্মে উঠছে কি কারণে? নিশ্চয়ই কোনো মতলব আছে। অ্যাকচুয়ালি না, এ তো বরাবর প্রত্যেকটা সম্পর্ক থেকে মতলব পেয়েছে, মতলব খুঁজে খুঁজে পেয়েছে যে জিনিসটা কিন্তু মানে ও মনে করে যে প্রত্যেকটা মানুষ যে সম্পর্কগুলোকে নিয়ে চলে তাদের প্রত্যেকেরই একটা না একটা মতলব থাকে ওই সম্পর্কের মধ্যে থেকে, হয় কিছু পাবে, গিভ অ্যান্ড টেক পলিসির মতন, ঠিক আছে? বাট ও এটা বোঝে না বিনা স্বার্থেরও সম্পর্ক হয়, কিছু সম্পর্ক এমন হয় বিনা স্বার্থের হয়। এইবার আমরা যদি জিনিসটাকে এইভাবে ধরি, ধরো কানটাকে আমরা এইভাবে ঘুরিয়ে না ধরে এইভাবে যদি ধরে আমরা এটা ভাবি যে হয়তো মায়ের সময় যে যত্নটা বা মায়ের প্রতি যে দায়িত্বটা শিলাদেবী পালন করতে চাইছিলেন সেটা ওনার দ্বারা কোথাও না কোথাও সম্ভব না। কারণ আমরা ভালো করেই দেখেছি ওনার মেয়েকে নিয়ে ওনার বাপের বাড়ির সাথে একটা মানে ঠান্ডা লড়াই ওদের ভেতরে ভেতরে চলছে, সারা জীবনের জন্য চলছে এই জিনিসটা। কারণ ওর মেয়ের মানে শিলাদেবীর মেয়ের মনের মধ্যে এই বিষক্রিয়া, মানে যে স্লো পয়জনিংটা হয়েছে না, তার ব্রেনটাকে ওয়াশ করানো, এটা কিন্তু এই দিদামা আর এই মাসির দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে জিনিসটা এগিয়েছে। দেখো, আজকে সেই মানুষটা নেই, তাকে নিয়ে আমি কোনো রকম খারাপ কথা বলতে চাই না, বাট আমাকে জাস্ট একটা উদাহরণ দিতে হচ্ছে যে মেবি এই কারণে শিলাদেবীরও কোথাও না কোথাও একটু মনোমালিন্য, তারপরেও হয়তো তার ভেতরে মাকে যত্ন করার, যে মা শেষ সময় যে জিনিসটা আমি করতে পারিনি, কাকার তো এরকম পরিস্থিতি, কাকাকে না হয় একটু যত্ন করি। আমরা জিনিসটা কিন্তু এইভাবেও ভাবতে পারি, কিন্তু আমরা ভাববো না, কারণ এইভাবে যদি আমরা ভাবি তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে। এই যেরকম ভিডিওটা স্টার্টিংয়ে আমি যে কমেন্টটা তুলে দিয়েছি, এটা কিন্তু দালালকে উদ্দেশ্য করে, দালালেরই এক মানে দালালের ভিউয়ার্স বলবো না, অবশ্যই করে একজন নিরপেক্ষ কমেন্ট করেছে, কারণ প্রচণ্ড শিট ম্যাডাম বলছে একে, শিট শিট মানে গোবরের গু, হ্যাঁ যাই হোক, গোবরের গু না গরুর গু, হ্যাঁ গোবর, তো যাই হোক, তো শিট ওমেন বলছে, কারণ এই সবসময় কিন্তু যখনই মুখ খোলে শিট শিট টক করে, তো যার জন্য এ এটাই বলতে চেয়েছে যে গামলা একে হায়ার করেছে এইসব এগেনস্টে নোংরা কথা বলার জন্য। আরে একদম ঠিক বলেছেন আপনি, এ একদম সম্পূর্ণভাবে এই কাজে পারদর্শী, একে আপনি দালালি খাটিয়ে দিন, একদম প্রচুর পরিমাণে সুন্দরভাবে দালালি খাটতে পারবে যে কোনো ফিল্ডে, বিশেষ করে নোংরা ফিল্ড হতে হবে, পরকীয়ার মতো নোংরা ফিল্ড, গালিগালাজের মতো নোংরা ফিল্ড, নোংরা ফিল্ড হতে হবে, তাহলে সে ভালোভাবে মনোযোগ সহকারে কাজটা করতে পারে। এটা তো গেল একটা বিষয়। এবার আমরা এটা সহজেই ভাবতে পারি যে শিলাদেবী হয়তো চাইছেন যে কাকারও এরকম সিচুয়েশন, কাকাকে। এইবার বিষয়টা হচ্ছে আমাদের দালালের বক্তব্য হচ্ছে এই মুমেন্টে কেন, এখন কেন, কেন এখন? আজকে শিলাদেবীর হাজবেন্ড মানে মেসোমশাই কেন তার শাশুড়ি মায়ের শেষ যাত্রায় যাননি, এটা নিয়ে চিন্তা করতে গেলে ভাবতে হয় যে আজকে সেই শাশুড়ি মাই কিন্তু তার মেয়েকে ওই বাড়িতে নিয়ে গিয়ে তার মা বাবার প্রতি, মানে তার জামাই আর মেয়ের প্রতি যা যা জিনিস তাকে শিখিয়েছে, সে যেভাবে মানে বড় হয়েছে আর যে জিনিসটাকে এক্সিকিউট করেছে, সেখান থেকে দাঁড়িয়ে কোথাও না কোথাও হয়তো মেসোমশাইয়ের একটা অভিমান ভেতরে ভেতরে রয়ে গেছে যে আজকে আমার মেয়েকে সম্পূর্ণভাবে আমাদের এগেনস্টে করে দিল, যেটাকে কিন্তু শিলাদেবীর মা আপোষে মেটাতে পারতেন। উনি এটা বলতে পারতেন যে মায়ের অনেক রকম বাধা বিপত্তি ছিল, অনেক রকম খারাপ সিচুয়েশন ছিল বাবু, যার জন্য কিন্তু তোমাকে আমরা নিয়ে এসেছি, নাকি এটা বলে যে তোর মা 3 মাস বয়সে তোকে মারতে চেয়েছে। অনেক রকম বিষয় আছে। আমরা শুধুমাত্র শিলাদেবী আর সন্দীপদের ফ্যামিলির নেগেটিভটা ধরবো আর উল্টো দিকে মানুষের একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার ধরবো। হঠাৎ করে আমাদের দালালের কিন্তু ক্ষণিকাদের ফ্যামিলি খাখার কথা মনে পড়ে গেছে, বুঝতে পেরেছো তো? খা। আরে তুই একটা জিনিস ভাব, আজকে তুই ওদেরকে বলছিস যে সম্পর্কের মধ্যে যে একটা মানে মেসোমশাইয়ের তো যেহেতু শিলাদেবীর মা, তাহলে তো তার সবচেয়ে বেশি কাছের সম্পর্ক হওয়া উচিত যেরকম তোর।
অথচ তোর ক্ষেত্রেও সেই জিনিসটা প্রযোজ্য হয়। আজকে আমার হাজবেন্ডের কাছে যদি আমার মা বাবা ক্লোজ হয়, তাহলে আমার কাছেও আমার হাজবেন্ডের মা বাবা ক্লোজ হবে। কিন্তু তোর কাছে সেটা সম্পূর্ণভাবে আলাদা। তুই কিন্তু তোর শ্বশুর শাশুড়ির হতে পারিসনি। আজকে এই কাকা দাদুর শরীরের অবস্থা দেখে বা তার মানে বয়সের যে একটা বার্ধক্যজনিত বিষয়টা এসেছে সেটা দেখে যেমন তুই খুব চিন্তিত হচ্ছিস, তোর ওপরে যে দুটো মানুষ থাকে তারা আরও বেশি বয়স্ক দুজনেই, অথচ তুই তাদের জন্য কুটোটিও করিস না, কুটোটিও করিস না। আজকে তুই বলছিস স্বজন, সজনী গো, তো এই স্বজন আসা নিয়ে তোর খুব এ। তুই বল না তোর বাড়িতে কোন আত্মীয় স্বজনটা আসে? তোর ঘরের কথা বলবি পার্টিকুলার, না তোর শ্বশুর শাশুড়ির কথা, কারণ তাদের কাছে লোকজন আসে। তোর কথা বল যে যারা উপরে এসেছে তারা নিচে এসে দেখা করে গেছে। আর এতদিনের ব্লগিংয়ে তুই একটা বারের জন্য কোনো মানুষকে শো করে বলেছি যে আজকে আমি রান্না বান্না বাড়িতে করছি, আজকে লোকজন আসবে জানো তো বাড়িতে? না, তুই পাত পেরে পেরে লোকের বাড়িতে গিলে এসেছিস, কিন্তু তোর কখনো মনে হয় না বাড়িতে আপ্যায়ন করে তুই কোনো মানুষকে একটু খাওয়াস। বুঝতে পেরেছিস সিচুয়েশনটা এখানে? তুই নিজে সেম নৌকায় চড়ে তুই রাস্তা পার হচ্ছিস, অথচ আরেকজনকে বলছিস বাবা হ্যাঁ তোমাদের একটা জাহাজ কেনার বা একটা বোট ভাড়া করারও অকাত নেই, অথচ তুই দাঁড়িয়ে আছিস কিন্তু সেই ভাঙা নৌকার মধ্যে। বুঝতে পেরেছিস তোর অবস্থাটা হয়ে গেছে সেইটা। আজকে সন্দীপদেরকে যেন তেন প্রকারে সন্দীপরা কি করছে, জবাই করার আগে মাথায় হাত বুলিয়ে এখন তাকে উঠে পুড়িয়ে খাওয়াচ্ছে। এরকম যত্নটুকুও তুই কর না কাউকে, কোনো বয়স্ক মানুষজনকে ছাড় না, নিজের শ্বশুর শাশুড়িটাই কত বয়স হয়েছে, অ্যাটলিস্ট কর, তাহলে অন্তত তাদের চলে যাওয়ার পরে তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবি। এই যে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর অনেক মানুষের অনেক ফেটেছিল যে কেন আমি ভিডিও করে বলেছি, বেশ করেছি। কি বললাম? বেশ করেছি। আমার শ্বশুরমশাই বেঁচে থাকাকালীন, যে যতদিন বেঁচে থাকে না সে ততদিনেরটা নিয়ে যায়, মৃত্যুর পরে কে কি করলো সেটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? আমার শ্বশুরমশাই যতদিন বেঁচে ছিল আমার কাছ থেকে যথাযোগ্য সম্মান আর ভালোবাসা নিয়ে এসে চোখ বুজেছেন, শুধু আমার কাছে না, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছ থেকে। তাই যেটা উনি নিয়ে গেছেন সেটাই ওনার বরাদ্দ হয়ে রইলো, আর সেটাই আমাদের খাতায় জমা হয়ে রইলো। আমি কোনো কুৎসা রটাইনি, নিজের ফিলিংসটা তোমাদের কাছে শেয়ার করেছি, তাতেই অনেকের ফেটে গেছে, তাতেই ফেটে গেছে। লোকের নোংরামি চরম করে বেড়াচ্ছে, তাদের কাছে সেটা ম্যাটার করে না। কেন আমার শ্বশুরকে নিয়ে ভিডিও করেছিলাম সেটা তাদের খুব ম্যাটার করেছিল। বেশ করেছি, আজকে দাঁড়িয়ে বলছি বেশ করেছি। আমার শ্বশুর মশাইয়ের ফটোর দিকেও চোখে চোখ রেখে আমি কথা বলতে পারি, কারণ আমি জানি আমি কি করেছি, আমার ভগবান সাক্ষী, তারা মানে আমি কি করেছি, আর যে চলে গেছে নিয়ে সে জানে কতটুকু কি করেছি।
আর তুই, তোর মুড়োতে কুড়োলো না, না বাড়িতে একটা আত্মীয় স্বজন আপ্যায়ন, না নিজের ওই বয়স্কা শ্বশুর শাশুড়ি, তুই বসে গেছিস। সন্দীপরা হঠাৎ করে ডাল মে কুচ কালা, তার জমি জায়গা প্রচুর আছে, সেইটাকে এখন হাতানোটা তাদের মেন লক্ষ্য। আচ্ছা, এমনি এমনি হাতিয়ে নেওয়া যায় না, এমনি এমনি হাতিয়ে নেওয়া যায়। তার বদলে যদি সারা জীবনের ভার তারা নেয়, বা এমনও তো হতে পারে যে কিছুই না, তুই একটু বেশি ভাবছিস, যেমন প্রত্যেকবার ভাবিস। তৃতীয় নয়ন তোর অদৃশ্য একটা নয়ন থাকে, যেটা দিয়ে তুই সবার যৌবনের এডিট দেখতে পাস, তাই না? বড় বড় কথা বলিস, কোন মুখে বলিস রে, যে নিজের ফ্যামিলির জন্য কুটোটা পর্যন্ত করে না, 0% কন্ট্রিবিউশন, সে অন্যকে প্রশ্ন করছে, শিলাদেবীর মতন মানুষকে প্রশ্ন করছে, অবাক লাগে। তার সারাটা জীবন তো ঘষে চলে গেল, তুই তোর চিন্তা কর না। আর পড়ে রইল মা মারা যাবার পর অশৌচ, সে একটা সেই রকম বয়সে এসে তার জীবনের সমস্ত কিছু পেয়ে নিজের নাতনির মনের মধ্যে বিষ ঢুকিয়ে মেয়ের এগেনস্টে সব কিছু করে উনি শান্তির ঘুম ঘুমিয়েছেন, শান্তিতে গেছেন, ওনার জীবনে কোনো আক্ষেপ নেই, কোনো আক্ষেপ নেই। এই যে আমার হাজবেন্ডকে কাছা পরেও অফিসে যেতে হয়েছে, সিচুয়েশান এরকম, যারা বাইরে থাকে তারা কি করে? তুই অশৌচের কথা বলছিস, নিয়মটুকু মানলেই হলো, কে বলেছে যাওয়া যাবে না? তাহলে যদি সেরকমই হতো, অশৌচের গা নিয়েই যখন ছেলেরা কাছা নেয় নেমন্তন্ন করতে লোকের বাড়ি যেতে, এরাই যায়। বড় বড় কথা বলছি, তুই আর কথা বলিস না তো, কোনো বিষয়ের নলেজ নেই, কিচ্ছু না, খালি বলতে বসে যায়, খালি বলতে বসে যায়। আমার শ্বশুরমশাই কমরেড মানুষ ছিলেন, উনি কিছু মানতেন না, উনি কিচ্ছু মানতেন না, এইসব নিয়ম কানুনের উনি ধরাশায়ী। যারা কমরেড হয় তারা সেরকমই চলে, তারা এইসবের ধার ধারে না। গুরুদশায় আমাদের পোশাক, আমাদের বাড়ির আমার সবচেয়ে বড় ননদ সে পর্যন্ত এসে বলে গেছে যে তোমরা শাড়ি ক্যারি করবে না, কোনো শাড়ি টাড়ি কিচ্ছু ক্যারি করার দরকার নেই, যেমনভাবে চলছো চলো, শুধু যে নিয়মটুকু সেই নিয়মটা অসহজের পালন করবে। তোরা শেখাবি, আমি ফ্যামিলির নিয়ম শুনবো না, তোদের ওয়াইটির নিয়ম শুনে আমি পরিবার চালাবো, ইডিয়েটগুলো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এবার 20 লাখের রহস্য, 20 লাখ টাকা আদায় করতে গিয়ে এরকম একটা মাল পেয়েছে সন্দীপরা। আদৌ 20 লাখের কতটুকু কি অস্তিত্ব আছে সেটা নিয়েই ডাউট আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।